আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলে পাল্টা হামলা চালালো ইরান। ইসরায়েলে হামলা, ইরানের পাশে দাঁড়ালো সৌদি। ইরানের প্রতিশোধ হতে পারে খুবই ভয়ঙ্কর। ইসরায়েল ইরান সংঘাতে দূরত্ব বজায় রাখতে চায় ট্রাম্প প্রশাসন। পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের নজিরবিহীন হামলা, মধ্যপ্রাচ্যে যুদ্ধের শঙ্কা। সিংহের লেজ ধরে টান মেরেছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলে পাল্টা হামলা চালালো ইরান। ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে ইরান। গত কয়েক ঘন্টায় ইরান ইসরায়েলে ১০০টিরও বেশি ড্রোন ছুড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সেগুলো ভূপাতিত করার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিওতে ইরানি ড্রোনগুলোকে ইসরায়েলের দিকে যাত্রা করতে দেখা যাচ্ছে। ফুটেজে স্পষ্টত ইরাকের উপর দিয়ে একটি ড্রোন উড়তে দেখা যায়। ধারণা করা হচ্ছে ইসরায়েল অধিকৃত কোনো ভূমিতে সেটি আঘাত হেনেছে। পাল্টা আক্রমণে ব্যবহার করা ইরানের ড্রোনগুলোর মধ্যে শক্তিশালী শাহেদ ভ্যারিয়েন্টও রয়েছে। ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে এমন একটি ড্রোনকে ইরানি শাহেদ 136 ড্রোন বলে শনাক্ত করেছে ইসরায়েলিরা। এটি পূর্ব ইরাকের উপর দিয়ে নিচু হয়ে পশ্চিম দিকে উড়ে যাচ্ছিল। এর মধ্য দিয়ে ইরানের প্রতিশোধমূলক হামলা শুরু হয়েছে বলছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এর আগে বৃহস্পতিবার রাত ৩টার দিকে ইরানে হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের শীর্ষ সামরিক নেতারা নিহত হন। এর মধ্যে রয়েছেন সালামি রেভলিউশনারি গার্ডের commander in chief general Hossein Salami ও সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri. এছাড়া ইসরায়েলে হামলায় ইরানের দুই পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। ইসরায়েলি হামলায় পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ মেহেদি তেরেনাচি এবং ফেরেদুন আব্বাসি নিহত হয়েছেন। ইসরায়েলের হামলা, ইরানের পাশে দাঁড়ালো সৌদি। ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের উপর ইসরায়েলি হামলাকে আন্তর্জাতিক আইন ও রীতিনীতির স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে। শুক্রবার এক বিবৃতিতে সৌদি কড়া প্রতিক্রিয়া জানায়। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, সৌদি আরব এই জঘন্য হামলার নিন্দা জানায়। এটি নিশ্চিত যে আন্তর্জাতিক সম্প্রদায় এবং নিরাপত্তা পরিষদের এই আগ্রাসন অবিলম্বে বন্ধ করার বড় দায়িত্ব রয়েছে। ইরানে পারমাণবিক লক্ষ্যবস্তু সহ বিভিন্ন স্থানে হামলার পর সীমান্তে হাজার হাজার সেনা জড়ো করছে ইসরায়েল। সার্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে দখলদাররা সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী প্রধান ইয়াল জামিরের বক্তব্যে যা স্পষ্ট।
ইসরায়েলি সামরিক বাহিনীর প্রধান বলেছেন, হাজার হাজার সৈন্যকে সীমান্তে একত্রিত করা হচ্ছে। এক ভাষণে ইয়াল জামির বলেন, সমস্ত সীমান্ত জুড়ে প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী। তিনি সতর্ক করে দিয়ে বলেন, যে কেউ আমাদের চ্যালেঞ্জ করার চেষ্টা করবে তাকে চরম মূল্য দিতে হবে। জামির বলেন, হে ইসরায়েলের জনগণ, আমি নিরঙ্কুশ সাফল্যের প্রতিশ্রুতি দিতে পারি না। ইরানি সরকার পাল্টা প্রতিক্রিয়ায় আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করবে। আমাদের থেকে প্রত্যাশিত হামলা আরো ভয়াবহ হবে। আমরা আগে যা ব্যবহার করে হামলা করেছি, এবার তার থেকে আলাদা কিছু করা হবে। ইরানের প্রতিশোধ হতে পারে খুবই ভয়ঙ্কর। ইসরায়েলে হামলার প্রতিক্রিয়ায় ইরানের প্রতিশোধ হতে পারে খুবই ভয়ঙ্কর, এমনটি মনে করেন মার্কিন সংবাদ মাধ্যম CNN এর নিরাপত্তা বিশ্লেষক। শুক্রবার ভোরে ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলের হামলা বিশ্লেষণ করে CNN এর নিরাপত্তা বিশ্লেষক বেথ স্যানার বলেন, ইসরায়েল ইরানের সাথে পূর্ণমাত্রায় যুদ্ধ করছে, ফলে তারা স্বভাবতই ব্যাপক প্রতিশোধ বা প্রতিরোধের আশা করেই হামলা শুরু করেছে। তার মানে যুদ্ধের প্রস্তুতি রয়েছে ইসরায়েলের। তিনি আরো বলেন, ইসরায়েল ইরানের শীর্ষস্থান থেকে শুরু করে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের লক্ষ্যবস্তু করেছে। তারা ইরানের জেনারেল স্টাফ প্রধান পদমর্যাদার কর্মকর্তা হত্যা শুরু করেছে। এটি খুব খুব গুরুত্ব সহকারে করা হচ্ছে। অন্য কথায়, আমাদের মার্কিন জয়েন্ট চিফ অফ স্টাফের মতো লোক মেরে ফেলেছে ইসরায়েল। আপনি কল্পনা করতে পারেন যুক্তরাষ্ট্রে এমন হলে আমেরিকানরা কি করবে? শুক্রবার ভোরে একাধিক ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের commander in chief general Hossein Salami ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন। নিরাপত্তা বিশ্লেষক বলেন, ইসরায়েল এটাই আশা করছে। গতবারের চেয়েও একটি বিশাল এবং অনেক বড় প্রতিশোধ নিতে যাচ্ছে ইরান, কারণ ইরান এখন অস্তিত্বের হুমকির মুখে রয়েছে। ইসরায়েল ইরান সংঘাতে দূরত্ব বজায় রাখতে চায় ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইরানে ইসরায়েলের সাম্প্রতিক হামলা থেকে যুক্তরাষ্ট্রকে দূরে রাখতে সক্রিয় ভূমিকা নিয়েছে। বৃহস্পতিবার এই বিষয়ে প্রশাসনের অবস্থান স্পষ্ট করা হয়েছে। এই হামলার ফলে তেহরানের সঙ্গে সম্ভাব্য পারমাণবিক চুক্তির পথ আরও জটিল হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েল দাবি করেছে, তারা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, যার উদ্দেশ্য ছিল তেহরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখা। এ সময় ট্রাম্প প্রশাসন ইতিমধ্যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুতে ষষ্ঠ দফা আলোচনা প্রয়োজনের প্রস্তুতি নিচ্ছিল, যা রোববার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও স্পষ্টভাবে জানান, ইসরায়েলের এই হামলা এককভাবে পরিচালিত হয়েছে এবং এতে যুক্তরাষ্ট্র কোনোভাবে অংশ নেয়নি।
রুবিও বলেন, আমরা ইরানে হামলায় জড়িত নই এবং আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হল অঞ্চলটিতে থাকা মার্কিন সেনাদের সুরক্ষা নিশ্চিত করা। তিনি আরো বলেন, ইসরায়েল আমাদের জানিয়েছে যে তাদের আত্মরক্ষার স্বার্থে এই পদক্ষেপ তারা নিয়েছে। হামলার ঠিক আগ মুহূর্তে ট্রাম্প কূটনৈতিক সমাধানের উপর গুরুত্বারোপ করে বলেন, ইরানে হামলা সম্ভব হতে পারে, তবে তেহরান তাদের পারমাণবিক কর্মসূচিকে শান্তিপূর্ণ বলে দাবি করেছে। এর মধ্যে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা জানায়, ইরান প্রায় 2 দশকের মধ্যে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি লঙ্ঘন করেছে। ইরান এবং গাজা যুদ্ধ ইস্যুতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ক্রমে মতবিরোধে জড়াচ্ছেন ট্রাম্প। তিনি একদিকে তেহরানের সঙ্গে সমঝোতা চাচ্ছেন, অন্যদিকে গাজায় মানবিক সহায়তা ত্বরান্বিত করতে চাইছেন। নেতানিয়াহুর সঙ্গে ফোন আলাপের পর ট্রাম্প জানান, তাদের আলোচনার মূল বিষয় ছিল ইরান। এরপর তিনি বলেন, ইসরায়েলের হামলা চলেই আসছে বলে তিনি ধারণা করছেন। তিনি আরো বলেন, আমি সংঘাত এড়াতে চাই, তবে ইরানকে আরো কঠোরভাবে আলোচনায় আসতে হবে, তাদের এমন কিছু দিতে হবে যা তারা এখন পর্যন্ত দিতে রাজি নয়। ইসরায়েলের হামলার জবাবে ইরান আঘাত হানলে মার্কিন বাহিনী ঝুঁকিতে পড়বে। যুক্তরাষ্ট্র হচ্ছে ইসরায়েলের প্রধান মিত্র। এই বাস্তবতায় ইসরায়েলের হামলার জবাবে ইরান কোনো পাল্টা ব্যবস্থা নিলে মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে অবস্থানরত মার্কিন সেনা ও কূটনীতিকরা মারাত্মক ঝুঁকিতে পড়তে পারেন। এ নিয়ে উদ্বেগ আরও বাড়ে যখন বুধবার ট্রাম্প জানান, এই অঞ্চল এখন বিপজ্জনক হয়ে উঠছে এবং ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেওয়া হবে না, এমন হুঁশিয়ারি উচ্চারণ করেন। পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের নজিরবিহীন হামলা, মধ্যপ্রাচ্যে যুদ্ধের শঙ্কা। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ইসরায়েল ও ইরানের মধ্যে সামরিক সংঘর্ষে। ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে একটি বড় ধরনের হামলা চালিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচির গুরুত্বপূর্ণ স্থাপনা ও শীর্ষ সামরিক নেতাদের লক্ষ্য করে আঘাত হানে। পাল্টা জবাবে ইরানও ১০০টিরও বেশি ড্রোন ইসরায়েলের দিকে ছুড়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েলি হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রধান কমান্ডার জেনারেল হোসেন সালামি নিহত হয়েছেন। একই সঙ্গে মারা গেছেন ইরানের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল মোহাম্মদ বাগেরিও। তারা দুজনেই ইরানের প্রতিরক্ষা কাঠামোর অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, তাদের এই অভিযান ইরানের নেতাঞ্জ পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে পরিচালিত হয়। এছাড়া ইরানের পারমাণবিক বিজ্ঞানী ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির কেন্দ্রেও হামলা চালানো হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, এই হামলায় আমেরিকার কোনো রকমের সম্পৃক্ততা নেই। তবে হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানায়, হামলার সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি উচ্চ পর্যায়ের মন্ত্রিসভা বৈঠক আহ্বান করেন, যেখানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে আলোচনা হয়। এই হামলার ফলে গোটা মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের মুখোমুখি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের জবাবি পদক্ষেপ এবং ইসরায়েলের প্রতিক্রিয়ায় যুদ্ধ আরও বিস্তৃত আকার নিতে পারে। পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে। সিংহের লেজ ধরে টান মেরেছে ইসরায়েল। ইরানে হামলাকে সিংহের লেজ নিয়ে খেলা বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির পেজেশকিয়ান সরকার। এক বিবৃতিতে তারা বলেছে, ইরানে যুদ্ধ শুরু করার অর্থ হচ্ছে সিংহের লেজ নিয়ে খেলা করা। বিবৃতিতে আরো বলা হয়, কাপুরুষোচিত এই হামলা এসেছে ঠিক সেই মুহূর্তে যখন পারমাণবিক সমঝোতা নিয়ে কূটনৈতিক প্রক্রিয়া চলছিল। এটি প্রমাণ করে যে দখলদার শাসনটি আসলে দুর্বল ও ভীত। ইরান বিগত 200 বছর কারোর উপর আক্রমণ শুরু করার ইতিহাস নেই, কিন্তু আত্মরক্ষার ক্ষেত্রে তারা বিন্দুমাত্র পিছু হটেনি এবং হবেও না।